দুবেলা দুমুঠো খাবারের জন্য যাদেরকে দিনভর মানুষের পাশা কাজ করতে হয় তাদেরকে মাঝে মধ্যেই শারীরিক নির্যাতন খুন কিংবা ধর্ষণের নিঃশংস শিকার হতে হয় প্রতি বছর কতজন গৃহকর্মী নির্যাতনের শিকার হয় তার সঠিক কোনো হিসেব না থাকলেও এটা তো বলাই যায় প্রতিদিনই কোনো না কোনো ঘরে কাজের মেয়েরা নির্যাতনের শিকার হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে জীবন দিতে হচ্ছে তারপরও কাজের মেয়ে খুন হয়ে তার বিচার পেয়েছে এমন দৃষ্টান্ত আমাদের দেশে নেই কিছুরই তো একটা শেষ আছে আমরাও চাই এই অধ্যায়েরও একদিন শেষ হবে যে কারণে কিশোরগঞ্জের ভৈরব এরকম এক কাজের মেয়ে হত্যার পর বিচার না পাওয়া পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছি দর্শক স্বামীর সাথে বাসার কাজের মেয়ের অনৈতিক সম্পর্ক শেষ করতে গৃহকর্মী শিমুলকে খুন করে কিভাবে সেই ঘটনাকে ধামা চাপা দেবার চেষ্টা চলছে সেটাই দেখাবো এবারের পর্বে আপনাদের সাথে আছে আমি ইলিয়াস সুসাইন অনুসন্ধানে সহায়তা করেছেন ভৈরব প্রতিনিধি ইশফাক আহমেদ বাবু সাথে ছিলেন মনসুর সেলিম মূল ঘটনায় চাপার আগে কয়েকটি চরিত্রের সাথে পরিচিত হয়ে আসব পুরো ঘটনা ভালোভাবে বুঝতে চরিত্রগুলোর কথা মনে রাখতে হবে ঘটনার মূল চরিত্র সময় আক্তার সীমু বয়স ত্রিশ প্রায় এক যুগ ভৈরব পৌরসভার কমিশনার আরিফের বাড়িতে কাচের মেয়ে হিসেবে কাজ করেছে আরেকভাবে বললে রক্ষিতা হিসেবে ছিল পুরো একটি যুগ রক্ষিতার দায়িত্ব পালন করতে গিয়ে পাঁচ সন্তান নিয়ে স্বামীর সংসারও ছাড়তে হয়েছে শিমুলকে আবার সেই কারণেই নাকি শিমুল এখন পৃথিবীর ওপারে আরিফুল ইসলাম আরিফ ভৈরব পৌরসভার বর্তমান কমিশনার আরিফ কমিশনারের বাড়িতে রক্ষিতা হিসেবে এক কাটিয়েছে শিমুল আরিফ কমিশনারকে বলা হয় ঘটনার মূল হতা মূল হতা কেন বলছে সেটি আরেকটু পরে বলবো লাইলি বেগম আরিফ কমিশনারের স্ত্রী অভিযোগ রয়েছে শিমুল হত্যার মিশনে নিচে উপস্থিত ছিল লাইলি বেগম দশকের পরের চরিত্রগুলোর সাথে পরিচয় হবার আগে একটু দেখে আসবো সুমাইয়া আর তার শিমুলের ভাগ্যে সেদিন কি ঘটেছিল আগেই জানিয়েছি শিমু কাজ করতো আরিফ কমিশনারের বাড়িতে কাজের মেয়ে হলেও দেখতে কাজের বুয়ার মতো মনে হতো না শিমুলিকে সেটাও সমস্যা না কিন্তু চোখে দেখত আরিফের স্ত্রী এর জের ধরে আরিফের স্ত্রী লাইলি কাজের মেয়ে শিমুলকে বাড়ি থেকে বের করে দেয় ঘটনাটা হয়তো সেখানেই শেষ হতে পারতো কিন্তু শেষ না হবার কারণ হল আরিফ শিমুলকে তার বাড়িতে না পাঠিয়ে আরিফের বাড়ির পাশেই তার দখল করা একটি জায়গায় থাকার ব্যবস্থা করে দেয় আর সেখান থেকে আরিফের সাথে যোগাযোগ হতো শিমুলের যে কারণে সেই বাড়ি থেকেও শিমুলকে বের করে দেবার চেষ্টা চালায় আরিফের স্ত্রী ঘটনার ঠিক একদিন আগেও শিমুলকে আরিফের স্ত্রী আর শালারা মিলে মারধর করে

আড্ডা ও তারপরে যাও মেয়ে মেয়েদের লুয়েসে রাত্রের বেলা নাই মেয়েরা লুয়েসা অনেক কিছু ব্যবসা এটা সবকিছু ও আমার মানে সবকিছু জানিয়া জানা লাগার পরে একদিন আরিফের নিজে কইছে বাড়ি ভাই আপনার এটা করেন আমি কিন্তু একদিন কইয়া দি এরপরে কিছু ঘুরতে সাপ বেরিয়ে যাবার ভয় আরিফ কমিশনার তার সাথে আরিফের স্ত্রী শালা সবাই শত্রু হয়ে যায় শিমুল দশক এই ঘটনার প্রায় এক মাস পেরিয়েছে কিন্তু এখন পর্যন্ত শিমুল হত্যার সংবাদ কোনো পত্রিকা বা টেলিভিশনে খবর হয়ে আসেনি অথচ শিমুল হত্যার খবর শুনে সেদিন অনেক সাংবাদিক ও ঘটনাস্থলে ছুটে গিয়েছিল কিন্তু খবর কোথায় গেল ঘটনাস্থলে সাংবাদিক যাবার আগে উপস্থিত ছিল আরিফ কমিশনার সেই সাথে তার সাঙ্গ পাঙ্গরা শিমুলের পরিবারের লোকজন যাতে কোনো তথ্য সাংবাদিকদের কাছে ফাঁস করতে না পারে সেই ব্যবস্থা করেছিল আরিফের লোকজন অনেকে এখানে তখন দাঁড়ানো এবং মেয়ের একটা বোন ছোট বোন কান্নাকাটি করতেছে এই সময় আমরা সাধারণত ঘটনাটি কিছু আমরা ফুটেজ করি কিন্তু করার পরে যখন আমরা কোনো বক্তব্য নিতে যাই তখন বক্তব্য দিয়ে দেশ অনীহা প্রকাশ করে এমনকি অনেকেই সাংবাদিকদেরকে আরো প্রত্যেক করে অনেক ধরনের প্রতুক্তি এবং গালাগালি দেয় এর মধ্যে দু চারজন সাংবাদিক আবার আরিফের টাকার কাছে বিক্রিও নাকি হয়েছে অসৎ সৎ সাংবাদিকদেরকেও আরিফের পক্ষে ম্যানেজ করবার চেষ্টাও করেছে নট অনলি প্রশাসন আমি এরকমও শুনছি যে বরিবের সাংবাদিকরা অনেকেই অনেক টাকা পেয়েছে শুধু সাংবাদিক কেন আরিফ কমিশনের টাকার ক্ষমতা শিমুলের পরিবারের লোকজনকেও

শিমুলের পরিবারের লোকজন মুখ বন্ধ করে রাখলেও আমাদের অনুসন্ধান বন্ধ থাকেনি প্রায় দু সপ্তাহ আরিফ কমিশনার আর শিমুলের পরিবারের লোকজনের প্রতিটি মুহূর্ত ছিল আমাদের নজরদারিতে পনেরো দিনের অনুসন্ধানে কি পেয়েছি এবার সেটা দেখব একুশের চোখের একদল শিমুলদের বাড়ির সামনে আরেক দল আরিফ কমিশনারের বাড়ির আশপাশে এরই মধ্যে আমাদের কাছে খবর আসে শিমুলের খুনিরা বাঁচার জন্য শিমুলের পরিবারকে একটা বড় অঙ্কের টাকা দিয়ে বিষয়টি চাপা দেবার চেষ্টা করছে দু দিনের মধ্যে আরিফ কমিশনারের লোকজন টাকা নিয়ে শিমুলের বাড়িতেও নাকি যাবে আমরাও বাড়ির পিছু ছাড়িনি শিমুলো বাড়ির গলিতে বিভিন্ন মানুষের যাওয়া আসা কে যে আসলে কি কারণে যাচ্ছে সেটা বোঝা একেবারেই অসম্ভব এভাবে আরো একদিন পার সন্দেহজনক কিছু চোখে না পড়ায় পরদিন আবার একই দায়িত্ব পালন করতে হয়েছে সকাল থেকে আমাদের অপেক্ষার শুরু তারপর বেলা বারোটা হঠাৎ করে বাড়ি থেকে দুজন বের হয়ে এলো ব্যাগ হাতে শিমুলের ভাই সুমন আর তার সাথে শিমুলের বোন রয়েছে তাদের অনুসরণ করলে হয়তো কিছু একটা পেতেও পারি যে কারণে আমরা তাদের পেছন পেছন যেতে থাকলাম

ভাই বোনকে আট লাখ টাকা দিয়ে শিমুল হত্যার বিচার থামিয়ে দিতে চাইছে আরিফ কমিশনার কিন্তু শিমুলের মা কি চায় সেটা জানতে আমরা শিমুলদের বাড়িতে গিয়েছিলাম দেখা যাক শিমুলের মা কি চায় ব্যাংক থেকে আমরা সোজা গিয়েছিলাম শিমুলদের বাড়িতে শিমুলের মায়ের কাছে মায়ের মন বাড়িতে সারাক্ষণই মেয়ের জন্য চোখের জল ছুটতে থাকে শত কষ্ট হলো এক মেয়ের বিচার চাইতে গিয়ে আরেকজনকে হারা চান না যে কারণেই আমাদের সাথেও কোনো কথা বলতে রাজি হয়নি শিমুলের মা এরপর আমরা আর কোনো কথা জানতে না চেয়ে আরিফের সাথে সুমনের টাকা লেনদেনের বিষয়টি তাকে জানিয়ে ঢাকায় চলে আসি পরদিন ঢাকা এসে হাজির শিমুলের মা বোন আর শিমুলের প্রতিবন্ধী ছেলে

প্রতিবন্ধী ছেলের সামনে সেদিন শিমুলকে সবকিছু নিজের চোখে দেখে আমাদেরকে বলতে এসেছিল কিন্তু বিধাতা তাকে বলার ক্ষমতা দেয়নি যতটুকু পেরেছে ইশারায় আমাদেরকে বুঝিয়েছে শিমুলের মার বোন সব তথ্য জানিয়ে আমাদেরকে সহযোগিতা করবার আশ্বাস দেবার পর আমাদের অনুসন্ধানের পথ কিছুটা সুগম হয়েছে কিন্তু বিচারের পথ কতটা সুগম হলো সেই প্রশ্ন তো থেকেই যায় ঢাকায় এসে শিমুলের মা আমাদের কাছে সব ঘটনা খুলে বলবার পর আমরা আবারও শিমুলদের বাড়িতে যাই এবার শিমুলদের বাড়িতে যাবার পর শিমুলের ভাইও নিজের অবস্থান পাল্টায় যত কিছুই হোক আরিফের ভয়ে বোন হত্যার বিচার চাওয়া থেকে সরে না আসার আশ্বাস দারো নিয়ে গেছে আর কমিশনের বউ আসছে আর কমিশনের সারলাম তার এক বাইক নিয়েছে বাংলত তারা তার দেশে তার দু একজন লোক আছে তারা নিয়ে মনে বাংলাতে কি বাংলত নিয়ে মায়ের দিয়ে মায়ের আইন না বাসায় একটা দিয়ে গেছে কিন্তু এতদিন বিচার জাননি কেন? এখন তোমোনো কেন ওরা একটা নিমন্ত্রণ যাওয়ার জন্য। এইজন্য বলছে আমরা একটা আইএমনে গেলে বলে করো না। এটাও একমাত্র কারণ না। শিমুল যেদিন মারা যায় সেদিন শিমুলের পরিবার থানায় মামলা করতে চেয়েছিল কিন্তু আরিফ কমিশনারের ভয়ে তারা আসল ঘটনা সাংবাদিকদেরকেও জানাতে পারেনি স্থানীয় একজনের ধারণ করা মোবাইল ফুটেজে দেখা যায় শিমুলের বোন শিমুলের লাশ ধরে কান্না করছে তার সাথে নাম ধরেই হত্যার জন্য দায়ী করছে কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে হাজির হয় আরিফ কমিশনার তারপর কি হয়েছে তা আমাদের জানা নেই কিন্তু সাংবাদিক আসবার পরে শিমুলের বনের কাননায় এতক্ষণ যাদের নাম ভাসছিল সেই নামও পালতে যায় মিল নাই আবার বাইরে এরপর ঘটনাস্থলে যায় পুলিশ পুলিশ যাবার পর সেখানে আরিফ কমিশনার ঠাই দাঁড়িয়েছিলেন। ছিলেন ভিডিওতে দেখা যায় আরিফের কিছুক্ষণ পর মুখ ঠোঁট শুকিয়ে আসছিল পুলিশ যখন নিহত শিমুনের বোনকে জেরা করছিল তখনও আতঙ্কে ছিল আরিফ শিমুনের বোনের মুখ ফসকে কখন কি বেরিয়ে যায় সেই ভয়ে পুলিশের কাঁচ থেকে সরিয়ে নেয় শিমুনের বোনকে এরপর একদিকে শিমুনের পরিবারকে ভয় ভীতি দেখিয়েছে অন্যদিকে পুলিশকে ম্যানেজ করেছে অন্যভাবে ফরদিয়া পা আরিফ কমিশনেরदाबादিয়া নামটা তার আরিফ কমিশনের লাগিয়ে জুরানান মাজুদে

শিমুলের মায়ের বক্তব্যের সত্যতা জানতে আমরা ভৈরব থানায় যাই কিন্তু থানার ওসির দিকে আমাদের ক্যামেরা তাক করতেই চেয়ার থেকে উঠে রুম থেকে বেরিয়ে যায় শিমুলের পরিবারের তথ্য অনুযায়ী শিমুলের ভাইকে আট লাখ থানার ওসিকে পাঁচ লাখ এছাড়া স্থানীয় সাংবাদিকদের প্রায় দশ লাখ টাকা দিয়ে ম্যানেজের চেষ্টা করেছে আরিফ কমিশনার পুলিশ ও সাংবাদিককে দেয়া টাকার বিষয়টি আমরা প্রমাণ করতে না পারলেও শিমুলের পরিবারকে দেয়া টাকার বিষয়টি আমরা প্রমাণ করেছে কিন্তু আরিফ কমিশনার সেটাও মানতে নারাজ আমি তার চিকিৎসা করাইছি সবকিছু করছি থানায় নিয়ে সবকিছু আমি করছি কে

আইন সংস্থা আছে বুঝবে ভালো খুনের সাথে অভিযুক্ত অন্যদের মধ্যে আরিফের স্ত্রী লাইলি আরিফের শ্যালদ ফোরকান কালু পারভেজ হালুফা সবাই ঘটনার পর থেকেই পলাতক রয়েছে থানায় মামলা করতে না পেরে শিমুলের পরিবার এখন আদালতের কাছে হাজির হয়েছেন কিন্তু সেখানেও আশঙ্কা রয়েছে বিচার না পাবার আইন ও সালিশ কেন্দ্রের তথ্য বলছে নির্যাতনে শুধুমাত্র গেল এক বছরে চুয়ান্ন জন গৃহকর্মী খুন হয়েছে প্রতিটি খুনের পেছনের কারণ গৃহকর্ত্রীর নির্যাতন কিংবা গৃহকর্তার লালসা এসব কারণে আত্মহত্যার ঘটনাও ঘটেছে ছয়টি সংস্থার অনুসন্ধান বলছে আত্মহত্যা বলে যে ছয়টিকে চালানো হয়েছে সেগুলো আসলে হত্যা গৃহকর্মী শিশু যারা এবং মেয়ে শিশু এই ধরনের নির্যাতনগুলি অহরহ ঘটছে এবং এটা আমরা এই ধরনের অভিযোগও পাচ্ছি এবং পত্র পত্রিকা আমরা দেখছি এই ধরনের নির্যাতন যেমনি হচ্ছে পাশাপাশি আহ সেক্সুয়ালি যৌন যৌন শিকারও তারা গৃহের মধ্যেই হচ্ছে এর মধ্যে খুব কম অভিযোগে পুলিশের দরজা পর্যন্ত পৌঁছেছে থানা পর্যন্ত যেগুলো গেছে সেগুলোর একটিও আলোর মুখ দেখেনি কোন একটা মামলায় চূড়ান্ত বিচার হয়েছে এই গত এক বছরে আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না এসব হয়তো বন্ধ করা যেত যদি অপরাধীকে সুষ্ঠু বিচারের মুখোমুখি করা যেত এই ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হলো মামলা চালাতে গিয়ে বিভিন্ন হয়রানি আসামি পক্ষের ভয়ভীতি কিংবা করা টাকার কাছে জিম্মি হয়ে যাওয়া আমরা যখন এদেরকে আইনগত সহায়তা দিতে যাচ্ছি তখন যে দেখছি যে যখন আইনের দ্বার প্রান্তে চলে গেলাম তখন হচ্ছে সমঝোতা হয়ে যাচ্ছে এবং ভিক্টিমের পরিবার এরা কেউ বিচার চাচ্ছে না একই ঘটনা ভৈরবের শিমুলের ক্ষেত্রেও ঘটতে যাচ্ছে কিনা সেটিও খুব জোর দিয়ে বলার কিছু নেই কারণ শিমুলের প্রতিপক্ষ এক এলাকার আতঙ্ক রমজান ডাকাতের নাতি आरिफ कमिश्नर

তারা বেঁচে যাবে আমি যদি বেঁচে থাকি তাহলে তো ওদের সবাইকে আমি একসাথে কেটে মাংস রান্না করে আমি খাবো আর এই কমিশনার মানে কথাবার্তার মধ্যে তার এরকম একটা ভাব যে সকলকে দৈরা সে মাইরা ভালাইবো কাটিয়া ভালাইবো এই ধরনের একটা অবস্থা শেষ মানে যা কিছু করে বা বলে সব শক্তি খাটায় বলে এর গোষ্ঠীর জোর আছে অনেক লোকজন আছে বাড়িতে কাজে সে শক্তি খাটায় কথা বলে কাউকে সে পরোয়া করে না তোয়াক্কা করে না ফNameTo তার বিরুদ্ধে মামলা করা যায়নি শিমুল হত্যা মামলায় পুলিশ বাদী হয়ে একটি অপরিত মামলা করেছে আসার কথা হলো স্থানীয় পুলিশ সুপার শিমুলের পরিবারকে সুষ্ঠু বিচারের আশ্বাস দেবার পর কোর্টে মামলার আবেদন করেছে তারা কিন্তু সেটা নিও তৎপর আরিফ কমিশনার লাগে আন্দোলনটা লয় আইছে লাগছে আমার আইছে এটা আমরা ডর আছে ফিস দলদ্রেশেরা তাড়াতাড়ি সুবিধা দাও তাড়াতাড়ি সুবিধা তো তোমরা না কইছো অতি না সুবিতি না তার সাথে সমাজের বিবেকান মানুষ তাদের পাশে এসে দাঁড়াবে একটা চিঠি দিয়ে আমাদের অনুসন্ধানের শুরুটা হয়েছিল প্রায় এক মাসের অনুসন্ধানের চিঠির প্রেরক পাওয়া না গেলেও বিহীন সেই চিঠি আমাদেরকে পৌঁছে দিয়েছিল ব্রহ্মর্ষকে এই ঘটনার গলিতে যে গলির প্রতিটি মুহূর্তে কষ্টের তারপরও তৃপ্ত হব যদি অপরাধের বিচার পায় শিমুলের পরিবার দশক যেতে হবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই অন্যায় অপরাধের যে কোনো তথ্য আমাদেরকেও জানাতে পারেন আমরা তুলে বা আপনার দেয়া তথ্যের ভেতরের খবর লিখুন এই ঠিকানায় প্রযোজক একুশের চোখ একুশের টেলিভিশন জাহাঙ্গীর টাওয়ার দশ কারওয়ান বাজার ঢাকা এক দুই এক পাঁচ ইমেল করতে পারেন একুশে ড্যাশ টিভি এই ঠিকানায় কথা বলতে পারেন শূন্য এক নয় এক দুই এক দুই তিন ছয় এই নম্বরে দশক অপরাধ জগতের নতুন কোন অন্ধকার গলির খবর নিয়ে আবারও ফিরে আসবো ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন অন্যায়ের প্রতিবাদ করুন অথবা তথ্য দিয়ে সহায়তা করুন বিদায়।